আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো আমরা বেশ ভালো আছি। আজকে হচ্ছে 5 তারিখ সোমবার, তো 5ই জানুয়ারি সোমবার। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার যে কাজগুলো ছিল ঘরে সেরে তো আমি কাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। মাঝপথে আমি অরুণকে হাইকোর্টে নামিয়ে দিয়ে এখন আমি যাচ্ছি আমার কর্মস্থল ভূমি আপিল বোর্ডে। তো যেতে যেতে অনেক কথাই মনে পড়ছে। আর আমার কাছে হাইকোর্টের যে পরিবেশটা খুবই ভালো লাগে, এখানে গাছগাছালি আর প্রকৃতির আমার কাছে খুবই পছন্দ, খুবই উপভোগ করি আমি এখানে আসলে। আর যেহেতু এখন শীতের সময় এখানে অন্যরকম একটা পরিবেশ বিরাজ করে। তো মোটামুটি কুয়াশা ছিল সেদিন, আর রাস্তাঘাটে লোকজন ছিল খুব অল্প বিস্তর, বেশি না। আর আমি এই ফাঁকে চলে এসেছি আপিল বোর্ডে। আপিল বোর্ডে এসে দেখি কোনো লোক আসেনি তেমন একটা। আর কিছু কর্মচারীরা এসেছে, যারা এখানে তৃতীয় শ্রেণীর কর্মচারী কাজকর্ম করে তারা এসেছে। তো সবাই আমাকে বলছে যে ম্যাডাম এত সকাল সকালে আসলেন। তো বললাম যে এত সকাল সকাল কই, আমাদের পুরান ঢাকার থেকে এখানে আসতে অনেকটা জ্যাম পেরিয়ে আসতে হয়, যেহেতু আজকে আবার অরুণকে হাইকোর্টে নামিয়ে দিয়ে আসতে হয়েছে, তো সেজন্য আগে ভাগেই চলে এসেছি। এই হচ্ছে ভূমি আপিল বোর্ড। তো আপিল বোর্ডের কাজকর্ম সেরে আমি মেয়েদেরকে নিয়ে একটু খেতে যাব। ওরা খেতে চেয়েছে আমার কাছে, দুপুরে লাঞ্চ করবে বলেছে।
দয়েকদের নিয়ে ভোজালয়ে যাচ্ছি ভোজ করতে। তো এই শীতে, কনকনে শীতে আমরা চলে এসেছি ভোজ রেস্টুরেন্টে। এই হচ্ছে আমার কন্যারা, এই যে ওদের এখন চুজ করতেছে।
আচ্ছা, ভাত নিন, ভাত ভর্তা নিতে পারবো আমি তো।
না না, ভাত ভর্তা না, খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, হ্যাঁ খিচুড়ি খাবো। তো অদ্রিকে দিয়েছি মেনুটা দেখতে। আর হচ্ছে কি হাঁস দিয়ে খাবা?
ওয়েট, let me হ্যাঁ, কে হাঁস খায় আসলে? হাঁস খাবো না।
চিকেন, চিকেন, চিকেন আর খিচুড়ি,
সাথে বেগুন ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজা দিচ্ছি।
আচার, আচার। তো আমাদের খাবারের প্লেট চলে এসেছে, এখন খাবারের অপেক্ষা করছি। আঁচল ভীষণ মন খারাপ করেছে, ওর এসএসসির রেজিস্ট্রেশন চলছে, সে আজকেই যে রেজিস্ট্রেশন করে ফেলবে।
আসলে এটা কোনো বড় বিষয় না রাগ করার জন্য, বাট তারপরও হচ্ছে
তো ওকে আমি অনেক বুঝালাম, ওকে একটা ড্রেস কিনতে নিয়ে এসেছিলাম, কিন্তু ও গেল না আমার সাথে, আমি খুবই কষ্ট পেয়েছি। তো যাই হোক আঁচল, তোমার জন্য শুভকামনা রইল, তুমি এসএসসি ভালো মতো করে দাও।
Is that Deepa call India? না না, ছি, ওই পাগল মহিলার
তো আমি এই শীতে, কনকনে শীতে নিয়ে এসেছি ভোজনে মেয়েদের খিচুড়ি খাওয়ার ভোজ রেস্টুরেন্টে।
ভোজ। I mean, I don't know why you just a big fan of Bhoj.
হ্যাঁ, ভোজ।
তোমার বেগুন ভাজা পছন্দ এদিকে।
তো ভাবলাম যে এখানে এসে আমরা ওর সাথে মানে একসাথে আমরা খিচুড়িটা এনজয় করব। তো আমার কোর্টে গিয়েছিল ওরা দুজন আপিল বোর্ডে। তো আপিল বোর্ডে কোর্ট শেষ করে ওদের নিয়ে আমি চলে এসেছি ভোজ রেস্টুরেন্টে। তো আমাদের বিভাগীয় কমিশনের পাশেই এই হোটেলটা। তো যাই হোক, আমরা এখন খিচুড়িটা অপেক্ষা করছি, আসলেই খাওয়া শুরু করে দেব।
এখন তো পরিস্থিতির জন্য আর কি ওভাবে। খালি পেটে কোক খাবা? How crazy. I mean, not this, not in that way. I'm showing you কিভাবে করতে হয়। বেগুনটা দিয়ে যাক, I need to take a snap of it.
হ্যাঁ, বেগুনটা দিয়ে যাক আগে। তো আমাদের পছন্দের খিচুড়িটা চলে এসেছে, আচারি খিচুড়ি, সঙ্গে একটা আন্ডা দিয়েছে।
কি কি লোক দিতে দিয়েছিলাম। Guys, crispy crispy বেগুন ফ্রাই চলে এসেছে। And see how happy my mom look. Please serve it.
Self service, যার যারটা শেষে বেড়ে নাও।
Oh, self service.
হ্যাঁ।
Okay. You gonna like it somehow.
হুম
ভালো, ট্রাই করে দেখো খিচুড়িটা কেমন।
হুম
খিচুড়িটা তো দেখো কেমন, এটাও মজা।
হুম।
আচল তোমার কিরকম লাগলো? ভালো?
খাওয়া দাওয়া শেষ করলাম, ভালোই খেলাম মেয়েদের নিয়ে। এখন আমরা বাসায় রওনা হব। যা প্ল্যান করেছিলাম সবই চটপট। এখন বাসায় চলে যাব। আঁচল চলে যাবে চাঁদপুর, সেই কারণে আমরা আমাদের সব প্ল্যান ক্যান্সেল করে দিয়েছি। তো নেক্সট ডেতে দেখি কি করা যায়।
We have to take the things in a wrong way.
No, you are totally wrong, honey.
Bangla গ কথা তুমি।
Because everything I have in my life was the worst. So whenever I think about something new,
Okay, we can say that it's big ass, but I can't agree with you because you like all things.